গেলে আপনার দেখবেন, আপনার দুই পুরুষও ঠাঁই পাইতেন না এখানে, দুই পুরুষও ঠাঁই পাবেন না ওই জায়গা, এমন অবস্থা, এমন পানি।
প্রিয় দেশবাসী, আমরা গত 3 দিন যাবৎ বানভাসী মানুষের পাশে বিভিন্ন সহযোগিতা করে যাচ্ছি। গতকালকেও আমরা রান্না করে তাদের পাশে দাঁড়িয়েছিলাম। আজকে আমরা যেটা করতে চাচ্ছি যে আমরা চেষ্টা করছি আমাদের সামর্থ্য অনুযায়ী তাদের হাতে নগদ অর্থ দিতে। আজকে যেই আমার পাশে যেই লোকটি বসে আছেন, তিনি এই অঞ্চলেরই লোক। তিনি কান্নায় ভেঙে পড়েছেন যে তার জীবন দশায় তিনি এই ধরনের বন্যা দেখেনি এবং এই ধরনের বন্যা মোকাবেলা করতে পারেনি। আজকে যে যেখানে আছেন, যার যার সামর্থ্য অনুযায়ী আপনারা চেষ্টা করবেন এই বানভাসী মানুষের পাশে দাঁড়ানোর। আপনারা জানেন যে 2008 থেকে দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলন দেশ ও মানুষের কল্যাণে কাজ করছে। তারই ধারাবাহিকতায় আমরা চেষ্টা করছি আমাদের সামর্থ্য অনুযায়ী মানুষের পাশে দাঁড়ানো। আপনাদের সহযোগিতা নিয়ে আমরা অনুরোধ করব, আপনাদের সহযোগিতা আপনাদের দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলনের ত্রাণ তহবিলে আপনারা দেবেন এবং আমরা বেশি বেশি করে এই ধরনের মানুষের পাশে দাঁড়াতে পারবো, মানুষের সহযোগিতা করবে। আমার চতুর্দিকে পানি থই থই করছে, কি হবে আমরাও জানি না। আমাদের অনেক নিজেদেরও ভয় লাগছে যে আমরা অনেক একটি গভীরের একটি জায়গায় যাচ্ছি, যে এই জায়গায় যে আমরা আমার এই চাচাদের মতো মানুষদেরকে আমরা সহযোগিতা করব আমাদের সামর্থ্য অনুযায়ী। তবে আবারও অনুরোধ করছি দেশবাসীকে যে আপনারা যার যার জায়গা থেকে, যার যার অবস্থান থেকে এই ধরনের মানুষের পাশে দাঁড়াবেন, তাহলে এই মানুষগুলো উপকৃত হবে। দেখছেন?